হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগতম আমাদের আইকে স্টাডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজ আমরা উপস্থিত হয়েছি, আমরা প্রতিনিয়ত যেই সমস্ত মক টেস্ট নিয়ে থাকি, আজকেও সেম একটা মক টেস্টের আয়োজন হয়েছে, আমরা সেই ফিল্ডেই উপস্থিত রয়েছি। তো আপনারা সকলেই এ বিষয়ে অবগত যে আমাদের এই সেন্টারটি নদীয়া জেলার করিমপুরে অবস্থিত এবং আমাদের এই সেন্টারে police, army, BSF, CRPF, SSB, ITBP, Assam রাইফেলের পাশাপাশি রাজ্য সরকারের পশ্চিমবঙ্গ পুলিশ তথা কলকাতা পুলিশ এই সমস্ত কিছুর জন্য প্রিপারেশন নেওয়া হয়। প্রিপারেশন বলতে কেমন প্রিপারেশন? যেমন একদিকে রিটার্ন প্রিপারেশন নেওয়া হয়, ঠিক অন্যদিকে ফিজিক্যাল প্রিপারেশন নেওয়া হয়। তো আজকে আমরা জেনে নেব এখানে যে সমস্ত স্টুডেন্টরা উপস্থিত রয়েছে তারা পশ্চিমবঙ্গের কে কোথায় থেকে এসেছে, কোথায় থেকে বিলং করে, কোন জেলা থেকে এসেছে, সেই সমস্ত বিষয়ে একটু ছেলেদের সঙ্গে ছোট্ট করে কথা বলবো। তো তার আগে আপনাদের সকলকে বলবো, অবশ্যই যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। এছাড়াও যারা আপনারা ফেসবুকে আছেন তারা ফেসবুকে ফলো বাটনটি ক্লিক করে ফেসবুকে ফলো করবেন। তো চলুন আমরা জেনে নিই যে কোন ছেলে কোথায় থেকে এসেছে বা কতদিন থেকে আছে, সেই সমস্ত বিষয়ে ছোট্ট করে কথা বলবো। আচ্ছা, তোমাকে এক মিনিট ডিস্টার্ব করলাম। আচ্ছা, তোমার নাম?
সাগর সাধুখা,
সাগর সাধুকা। আচ্ছা সাগর, তোমার বাড়ি কোথায়?
বাড়ি আমঝুপি।
আমঝুপি। আচ্ছা, তুমি এখানে কতদিন থেকে আছো সাগর?
আমি এখানে 5 মাস।
5 মাস থেকে আছো। আচ্ছা সাগর, তুমি এই যে আমাদের এই জায়গাটা আইকে স্টাডি আবাসিক কোচিং সেন্টার, তুমি কিভাবে চিনলে এই জায়গাটা, এই ফ্যামিলির সঙ্গে কিভাবে যুক্ত হওয়ার গল্পটা বলো।
এই জায়গায় আমার অনেক বন্ধু থাকতো, তারা বলেছিল যে এখানে ভালো সব কিছু, পড়াশোনা সব কিছু ভালো করানো হয়, ওই জন্য এখানে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে সাগর সাধুকার দুই বন্ধু, একজনের নাম সমর সাধুখান আর একজনের নাম সুমন ঘোষ, তারা এখান থেকে এখানে আছে এখনো। তারা এসএসসিতে ভালো স্কোর করেছে 2025-এর 24-25-এর, তো তারা এখন এখানে রয়েছে এবং ওর যে বন্ধু বা ভাই তাকে আমাদের এখানে নিয়ে এসেছে। তো আপনারা সকলে জানলেন যে ওর বাড়ি হচ্ছে নদিয়ার আমজুপিতে। আচ্ছা, এরপরে আমরা কথা বলে নেবো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে খুবই অল্প দিন হলো একটা ছাত্রের আশা, হ্যাঁ নতুন ছাত্র, তার সঙ্গে কথা বলবো। আচ্ছা ভাই, তোমার নাম?
শেখ আমিনুল হক।
শেখ আমিনুল। তোমার বাড়ি কোথায় শেখ আমিনুল?
বর্ধমান।
বর্ধমান। আপনারা দেখতে পাচ্ছেন, এর আগেও আপনাদেরকে অনেক বর্ধমানের স্টুডেন্টদেরকে দেখিয়েছি। আচ্ছা আমিনুল, তোমার এই যে আমাদের প্ল্যাটফর্মটা কিভাবে চিনলে বা এই জায়গাটা কিভাবে পরিচিতি হলো তোমার?
এখানে আমার বাবার একটা আত্মীয় এখান দিয়েই চাকরি পেয়েছে আর কি, দিয়ে সে আর কি সে আমাকে এখানকার মানে খোঁজ দিয়েছে।
আচ্ছা, তো আজ থেকে অনেকদিন আগে আমাদের এই ছাত্র মানে সেন্টার থেকেই এর এক রিলেটিভ চাকরি পাই এবং সেই সোর্সেই ওর এখানে আসা। তো ঠিক আছে আমিনুল, পরীক্ষা দাও।
হুম।
এটাই মনে হয় আমিনুলের ফার্স্ট অ্যাটেম্প পরীক্ষার। আচ্ছা, এবার আমরা কথা বলে নেব আর একজনের সঙ্গে। আচ্ছা ভাই, তোমার নাম?
আশিক ইকবাল,
আশিক ইকবাল। আচ্ছা আশিক ইকবাল, তোমার বাড়ি কোথায়?
মালদা।
মালদা। আপনারা মালদা সম্বন্ধে সকলেই অবগত। আচ্ছা আশিক ইকবাল, তোমার এখানে আসা কতদিন হলো?
1.5 বছর মতো।
1.5 বছর। 1.5 বছর মতন আসা হলো। এর আগে তুমি কোনো স্টেপ পার করেছো বা কোথাও পৌঁছেছো, বলো একটু।
হ্যাঁ, এসএসসি জিডির ম্যারের থেকে বাদ গেছি।
আচ্ছা, ও আশিক ইকবাল আমাদের এখানে 1.5 বছর আসা হলো, গতবার এসএসসি জিডির ফাইনাল ম্যারিট থেকে বাদ গেছে। হ্যাঁ, তো ঠিক আছে আশিক ইকবাল, আজকে কোশ্চেন কেমন হয়েছে?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, এবার আমরা কথা বলে নেব আরও দু একজন ছাত্রের সঙ্গে। তো তার আগে বলবো, আপনারা যারা চাইছেন আপনাদের সন্তান বা ছেলে বা ভাই বা বন্ধু কেউ যদি থাকে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে বা মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, তো তারা তাদের স্কুল লাইফের পড়াশোনার পাশাপাশি যদি নিজের কেরিয়ারের জন্য পড়াশোনা করতে চায় বা ইচ্ছুক থাকে, সেরকম কোনো ব্যক্তি বা সেরকম ভাই বন্ধু কেউ থাকলে তাদেরকে অবশ্যই জানাবেন যে আমাদের এই আইকে স্টাডি আবাসিক কোচিং সেন্টার, যেটা নদীয়া জেলার করিমপুরে অবস্থিত, আমরা সকলেই জানি, এখানে খুবই অল্প খরচে, হ্যাঁ একদম ঠিক শুনেছেন, মাত্র মাসে 500 টাকা খরচে আমাদের এখানে ছেলেদেরকে রাখা, পড়াশোনা করানো, প্রত্যেকদিন 3 টাইম ক্লাস, 3 টাইম খাবার, হ্যাঁ এর পাশাপাশি সকালবেলায় ফিজিক্যাল ক্লাস, তাছাড়াও আপনার যে সমস্ত বিষয়গুলো থাকে যেমন মেডিকেল থেকে শুরু করে ইন্টারভিউ প্রিপারেশন 100% সমস্ত কিছু মাত্র 500 টাকার বিনিময়ে করানো হয়। তো আপনারা আর দেরি না করে আজকেই যোগাযোগ করুন আমাদের যে ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে, অথবা কমেন্ট সেকশনে গেলে আপনি প্রথমেই দেখবেন আমাদের নাম্বারটি রয়েছে, তো আপনারা সেই নাম্বারে কথা বলবেন। তো আমরা আজকে আরও একটা ক্যান্ডিডেটের সঙ্গে কথা বলে নেব। আচ্ছা, তোমার নাম
সজুদ্দিন মোল্লা।
জোরে বলো।
সজুদ্দিন মোল্লা।
আচ্ছা সজিবুদ্দিন, তোমার বাড়ি কোথায় সজিবুদ্দিন?
এই চাপড়া।
চাপড়া। তোমার এখানে আসা কতদিন হলো?
এই এক বছর মতো।
আচ্ছা সজিবুদ্দিন, আমরা যে ক্যামেরায় যে সমস্ত কথাগুলো বলি সেগুলো কি আমাদের এখানে কোনো সমস্যা বা 2 নম্বরে কোনো ব্যাপার আছে?
হুম। না না স্যার, সব ক্লাস 4টে।
আচ্ছা, এখানে প্রতিদিন ক্লাস কটা হয়? আচ্ছা, আর এমনি তোমার খাবার কয় টাইম?
খাবার তোমার কি সকাল 10টার সময় একবার, 1টার সময় একবার, আর রাত 8:30 বা 9টা এরম টাইমে।
আচ্ছা, তো আপনারা সকলে শুনলেন ওর মুখ থেকে যে আমাদের প্রত্যেকদিন 3 টাইম খাবার, দিনে কমপক্ষে 2টো 3টে 4টে ক্লাস হয়। হ্যাঁ, তো এ হচ্ছে বিষয়। আমরা একটা নতুন ছেলের সঙ্গে কথা বলবো। আচ্ছা আচ্ছা ভাই, তোমার বাড়ি কোথায়?
সাহেবপাড়া।
সাহেবপাড়া, মানে দোগাছি করিমপুর, এর বাড়ি করিমপুরই ধরা যায়। তো তুমি এখানে এসেছো পরিচিতি কিভাবে আমাদের আইকে স্টাডির সঙ্গে?
এই তো ইউটিউবে নাম্বার পেয়েছিলাম। আমার সময় ছোটো থেকে শখ আর্মি হওয়ার।
আচ্ছা,
ইউটিউব থেকে দেন ফোন করলাম।
তোমার এখানে আসা কতদিন হয়েছে?
আসা দুদিন হলো,
দুদিন হলো। এই যে দুদিনে এসে কটা ক্লাস পেয়েছো তুমি, মানে দেখেছো কটা ক্লাস হয়েছে এখানে?
4টে মতন পেয়েছি।
4টে পেয়েছে। মানে এই যে আমরা অনলাইনের মাধ্যমে যেগুলো বলি যে প্রতিদিন কমপক্ষে 2টো ক্লাস, হ্যাঁ 3 টাইম খাবার, একটা রুমে একজন দুজন অথবা 4জন বা 5জন থাকার ব্যবস্থা, এই যে বিষয়গুলো বলি, এগুলো কি সেম মিলেছে তোমার সাথে?
হ্যাঁ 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 হ্যাঁ।
কোনো কিছু কি দেখেছো যে এধার ওধার হচ্ছে?
না।
হচ্ছে না। তো ঠিক আছে, পরীক্ষা দাও, প্রশ্ন বুঝতে একটু অসুবিধা হবে যেহেতু নতুন, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
তো আপনারা শুনলেন এবং জানলেন, অবশ্য আপনারা সকলেই এই সমস্ত বিষয়ে অবগত যে আমাদের এখানে প্রত্যেক দিন কম করে দুটো ক্লাস, কোনো দিন তিনটে, কোনো দিন চারটে, হ্যাঁ এমনও হয় কোনো দিন যেদিন ম্যারাথন ক্লাস হয় 12 ঘন্টা একটানা ক্লাস হচ্ছে, এগুলো হয়ে থাকে। এবার আপনার প্রত্যেক দিন আমাদের এখানে মোবাইল জমা নির্দিষ্ট টাইমে, খাবার নির্দিষ্ট টাইমে, ঘুম থেকে ওঠা নির্দিষ্ট টাইমে, সমস্ত কিছু একটা নির্দিষ্ট টাইমের মধ্যেই করতে হবে আপনাকে। তো যারা তোমরা চাইছো আগামীতে পুলিশ বা বিএসএফ বা সিআরপিএফ, আইটিবিপি এই সমস্ত হওয়ার যে সমস্ত স্বপ্ন তোমরা দেখছো, তাদেরকে বলবো ঘরে বসে থেকে হবে না, আসতে হবে অবশ্যই আমাদের ভারত সরকার তথা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত সংস্থা আইকে স্টাডি আবাসিক কোচিং সেন্টারে। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।